এই যে এইগুলো পাকা আম দর্শক, এই যেগুলো হচ্ছে বারি ফোর, এগুলো হচ্ছে রূপালি। এগুলা কত করে ভাই?
এলা ঠিক আছে বিক্রি করবো
ঠিক এক ক্যারেট কত করে?
পাঁচশো চারশো,
পাঁচশো চারশো। এটা আপনার চাওয়া দাম। আর পাইকাররা কেমন দাম বলে?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। মনে হয় বিশ বাইশ কেজি হয় না এক ক্যারেটে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ কেজি, সাড়ে তিনশো টাকা, অনেক কম দর্শক। মানে তেরো চোদ্দো পনেরো টাকা কেজি পড়ে। এই যেগুলো কিন্তু সম্পূর্ণ পাকা, এই যে দেখেন এগুলো গাছ পাকা। পাকা আমের দাম আবার অনেক কম, আপনার চোদ্দো পনেরো টাকা কেজি পড়ে যেগুলা। চোদ্দো পনেরো টাকা কেজি হলে বিক্রি আছে এরকম। আপনারা যদি নিতে চান অবশ্যই আসতে হবে। এই যে এগুলা দেখেন, এটা কি আমরে বাবা,
হ্যাঁ,
এক এক কেজি দেড় কেজি সাইজের ওজন। কত করে হলো ভাই? ভাই কত করে হলো?
এই যে এই সুদা চলে যাবে তেরোশো।
তেরোশো টাকা।
কোনো পেঁয়াজ মিয়াসি নাই, তেরোশো টাকা দেবো আপনার। আর উদ্ধারি মারদারি যার যারটা তার তার।
আপনি না আপনি দাম আপনি দাম তেরো দাম করে গেলেন।
আমি আপনার সাড়ে বারোশো কেজি প্রথম,
কি হয়েছে?
সাড়ে বারোশো প্রথম কেজি, উনি কেজি যে কাটা, আমি বললাম যে কাটা মাটা বুঝি না, আপনার তেরোশো দেবো। যাবার কয়ে না কয়ে কাটা
তেরোশো তেরোশো। এটা কি বারি ফোর? বারি ফোর
হ্যাঁ, আমরা বেশি চলে না,
হ্যাঁ
এক কেজি মনে হয় হবে,
হলেও আপনার বেশি চলে না, খায় না।
খায় না?
এই আমটা ছোট আমলই সবচেয়ে বেশি ভালো। এই কোয়ালিটিটা আমরা সবচেয়ে বাড়ি ফুল সবচেয়ে বেশি মজা, বেশি মিষ্টি হয়।
আচ্ছা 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 আচ্ছা। বড়টা সবাই নিতে চায় না, না
হ্যাঁ, বড় নিচে না, এটা এটা মিষ্টি কম।
মিষ্টি কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা আবার মিষ্টি কম হয়।
ও এক এক সময় এক কথা কয়। এই সাইজটা এই সাইজটা হলে ভালো হয়, এই সাইজটা হলে ভালো হয়।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন হবে ধরেন।
আটশো টাকা, আটশো গ্রাম, তেরোশো করে। এগুলো হচ্ছে বারি ফোর। রাখেন। কত বড় বড় সাইজ দর্শক। এখানে আপনারা আসলে নানান জাতের আম পাবেন, বাহারি রকমের আম। আছেন ফজলি দর্শক, ফজলি ফজলি একটা দাম হচ্ছে দেখেন। কি দাম বললেন ভাই?
সাতশো সাতশো ভাই,
কত? সাতশো। আর ভাই কত নিবেন? সাতশো বলে গেল।
সাড়ে সাতশো টাকা বলিছে ভাই, আমি নিয়ে গেছিলাম, যাই ফের আড়তে ঘুরে দিয়ে গেছে কালো। আমি তো বলছি কালোই দেখে নিয়ে গেছে,
আচ্ছা তাহলে
নিবেন, আমি ঘুরে নিয়ে চলে আসি।
ও নিবে না। সাতশো করে নিয়ে গিয়ে আবার ঘুরে দিছে যে আমি একটু স্পট আছে, মানে কালো বলতেছে। এই যে দেখেন, এই হলো বিষয়। এগুলো হচ্ছে কিন্তু আপনার হচ্ছে ইয়ে আম দর্শক, ফজলি আম। সাতশো টাকা করে দিয়ে আবার ঘুরে দিছে, এই যে সাতশো করে ফজলি।
কত ভাই?
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো করে হয়ে গেল। এই যে চকচক আম, বাজারের সেরা। কত করে হলো ভাই? আঠারোশো। এটা কত ভাই? আঠাশশো। ভাই এটা কত করে হলো? বাইশশো। আসলে আমের কোয়ালিটি ওইভাবে দেখানো যাচ্ছে না। এটা কত হলো ভাই? হয়নি, এটা হয়নি, এটা স্পট। এই যে দেখ দেখায় আসেন আরো। ভাই এটা কত করে হলো?
হয়নি ভাই, দামই করতেছে না।
দামি করতেছে না, এখন ওই সামনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সামনে একটু ঘুরতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঘোরেন ঘোরেন। এখানে আসলে আম রাখার জায়গা নাই দর্শক, এভাবে ঘুরে ঘুরে বিক্রি করতে হয় রোডে। তারপরে এখন দুপুর টাইম, যার কারণে একটু গ্যাঞ্জাম কমছে। আসেন, আসলে রাখার জায়গা নাই। আসলে এইখানকার যে সাধারণ লোকজন আছে তাদের কিন্তু বর্তমান সময়ে চলাফেরা খুবই অসুবিধা হয় এই আমের কারণে। কিছু করার নাই। বিক্রি হলো ভাই? হয়নি? ঘুরে বেড়াচ্ছেন না? এটা স্পট আছে। বিক্রি হলো কাকা?
না কাকা, বিক্রি হয়নি কাকা।
হয়নি? ঘুরে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন না?
হ্যাঁ কাকা, ঘুরে বেড়াচ্ছি।
বিক্রি হচ্ছে না।
না, বিক্রি হচ্ছে না বাবা।
এই যে এই হলো অবস্থা।
কাকা দেখেন দেখেন, গামছালা ভাই দেখেন।
ভালো করে ঘুরে দেখাও, ঘুরে
ভাই ওটা বিক্রি হলো? বিক্রি হলো? হয়নি, ঘুরে বেড়াচ্ছেন।
ওই ভাই।
এই যে দর্শক, ভাই বিক্রি হয়ে গেছে এটা। ভাই কত কত? চোদ্দশো। চোদ্দশো করে হয়েছে দর্শক। এই যে এটা রূপালি, এই যে দেখেন আড়তে নিয়ে যাচ্ছে কিন্তু দর্শক, এগুলো আড়তে নিয়ে যাচ্ছে। আর যাদের বিক্রি হয়নি তারা ঘুরে বেড়াচ্ছে। ভাই এটা বিক্রি হলো? এই যে দেখেন আম, দেখেন শুধু আম আর আম দর্শক।